সেম ডিজাইনের কানবালা তোমাদেরকে চার রকমভাবে দেখিয়েছি আমরা, তিনটে আলাদা আলাদা মিনা করে আর একটা উইদাউট মিনা রেখে। ভীষণ সুন্দর দেখতে কানবালা ডিজাইনটা দেখে নাও, ডবল স্টেপে যাচ্ছে, একটা চাঁদ মোটিভ করা এক সিঙ্গেল স্টেপ, তারপরে নিচেরটাও চাঁদ মোটিভের যাচ্ছে। নিচের পোর্শনটা আমরা মিনা বসিয়েছি, এটা যাচ্ছে সি গ্রিন কালারের, ময়ূরকণ্ঠী কালার যেটা, সেটা ভীষণ সুন্দর দেখতে। এই কালারের সাথে এরকম পার্ল গাঁথা এগুলো যাচ্ছে। এক একটা বিটসে আমরা এক একটা রিংয়ে আমরা দুটো করে পার্ল দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর উপরের যে ছোটো পোর্শনটা আছে সেটাতে আমরা গোল্ডেন বিডস দিয়ে রেখেছি। এটা যাচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক শাড়ির সাথে নিতে চাইছো ব্ল্যাক ম্যাচিং করে পরতে পারো, সেই কারণে আমরা তিনটা মিনা দিয়ে রেখেছি, একটা সি গ্রিন, একটা ব্ল্যাক আর মেরুন কালারের। প্রতিটা মিনার মানে ডিজাইনটাতে প্রত্যেকটা মিনার কালারই কিন্তু ভীষণভাবে সুন্দরভাবে ফুটে উঠেছে। এটাও যাচ্ছে ডিপ মেরুন কালারে। আর ডিপ মেরুন তো আমরা সব শাড়ির সাথে পরতে পারি, ময়ূরকণ্ঠী কালারও আমরা সব মানে বেশিরভাগ শাড়ির সাথে আমরা পরতে পারবো। হোয়াইট, ময়ূরকণ্ঠী কালার, গ্রিন এগুলোর সাথে তো আমরা পরতে পারবো। আর লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো উইদাউট মিনা। উইদাউট মিনাটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। উইদাউট মিনাটা আমরা আর পাল দিইনি, অনেকে পাল পছন্দ করেন না, তো সেই কারণে আমরা এটা গোল্ডেন বিডস দিয়ে রেখেছি। ভীষণ সুন্দর দেখতে। প্রাইস অ্যান্ড বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করবেন। Thank you.